চৈতল অঞ্চলে পথসভা করেন দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের প্রস্তুতির পর্যবেক্ষণ নিয়ে মিনাখাঁ ব্লক দুই চৈতল অঞ্চলে পথসভা করেন তৃণমূলের কর্মীরা। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের প্রস্তুতির পর্যবেক্ষণ নিয়ে আগামী ত্রিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে বাংলায় পথ চলা শুরু হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের। শুভ উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন মিনাখাঁ ব্লক দুই সভাপতি তাজউদ্দিন মোল্লা, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অমরেশ গায়েন, পূর্ত ও পরিবহনের কর্মাধ্যক্ষ মাসুদ আলী মোল্লা, পঞ্চায়েত সমিতির সদস্য প্রতিনিধি অসীম মণ্ডল, চৈতল অঞ্চল মহিলা সভানেত্রী মৌসুমী ঘোষ, চৈতল গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমনা পাত্র, চৈতল অঞ্চল যুব সভাপতি ঝন্টু মণ্ডল, চৈতল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আমিরুল ইসলাম, প্রধান প্রতিনিধি সুব্রত পাত্র সহ অঞ্চলের নেতৃত্ব এবং তৃণমূলের কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। রাজ্যের উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দীঘার জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন আগামী ত্রিশে এপ্রিল, তারই প্রস্তুতি মিনাখাঁ বিধানসভার মিনাখাঁ ব্লক দুই চৈতল অঞ্চলে পথসভা করেন মিনাখাঁ ব্লক দুই সভাপতি তাজউদ্দিন মোল্লার নেতৃত্বে। মিনাখাঁ থেকে হামিদুল মোল্লার report, live news sixty six.
Jagannath মন্দির উদ্বোধন হবে তিরিশে এপ্রিল, মানে আগামী বুধবার। আমরা আমাদের ব্লক টু এর সভাপতি তাজউদ্দিন সাহেব আমাদের মিনাখাঁ ব্লক টু এ সমস্ত জায়গায় এরকম স্ট্রিট কর্নার করছে যে আগামী তিরিশে এপ্রিল যে জগন্নাথ দেবের মন্দির দীঘাতে উদ্বোধন হবে, সেই উদ্বোধনকে উপেক্ষা করে সারা রাজ্যবাসী এবং আমাদের মিনাখাঁ ব্লক টু এর সমস্ত মানে ধর্মপ্রিয় মানুষ সবাই মিলে যাতে আনন্দ উপভোগ করতে পারে সেই চিন্তাভাবনা নিয়ে প্রতিটা বাড়ি বাড়ি আমাদের এই বার্তা পৌঁছে দেওয়ার দায়িত্ব। তো এবং বিভিন্ন জায়গায় এরকম স্ট্রিট কর্নার করার কারণ যে আমাদের দেশে যে একটা সাম্প্রদায়িক দল, নরেন্দ্র মোদীর দল, এই যে শুভেন্দু সব সময় মানে ধর্ম ধর্ম নিয়ে, হিন্দু হিন্দু নিয়ে মানুষকে বিভাজন করার চেষ্টা করছে। আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিভাজন যাতে রক্ষা হয়, আমরা যাতে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আনন্দ উপভোগ করতে পারি, ধর্ম করতে পারি, আমরা ধর্মের সঙ্গে জড়ে থাকতে পারি, সেই চিন্তা ভাবনা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী করছে। ধর্মের শিশুরি দিয়ে শুভেন্দু যে কাদা ছড়াছুড়ি করছে, এ ভয়ঙ্কর কাদা ছড়াছুড়ি। আমরা আগামী দিনে ওদের কাদা ছড়াছড়িতে যদি কেউ মেতে উঠি, তাহলে আমরা কিন্তু এই পশ্চিমবাংলাবাসী কেন সারা ভারতবর্ষের মানুষ আমরা সঠিকভাবে বসবাস করতে পারবো না। এটা হচ্ছে ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ দেশ। আপনি আমরা সবাই জানি যে আমাদের দেশ যখন স্বাধীন হয়, আমরা দেশ স্বাধীনের সময় আমরা যারা ইতিহাসের পাতা পড়াশুনো করেছি, আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই মিলে ইংরেজকে তাড়িয়েছিলাম। ইংরেজকে তাড়িয়ে আমরা সবাই ভারতবাসী, আমরা সবাই ভারতবর্ষে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করি। এটা হচ্ছে আমাদের রাজ্য, এটা রবীন্দ্রনাথের দেশ বাংলা, এটা কাজী নজরুলের বাংলা। এ বাংলায় বিভাজন করতে পারবে না। শুভেন্দু তার ব্যক্তিগত মোকা লোটার জন্যে সে এইটা করার চেষ্টা করছে। আমরা পশ্চিমবাংলার বাঙালি, আমরা সেই মোকা লুটতে।